পরে ঈদ, তো আপনারা যারা কেনাকাটা করতে চান তো তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আচ্ছা, এটা কি ব্লাউজ থাকবে আপু?
এটা জিমিচু ফুল হাতা।
আচ্ছা, এটা হচ্ছে জ্যামিচুর মধ্যে ফুল হাতা। আর মার্কেটে কিন্তু দর্শক জ্যামিচুটা নতুন চলে আসছে, তো আমরা একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন হাতাটা ওভারঅল কিন্তু কাজ থাকবে, দেখেন আপনারা একদম অল ওভার কাজ থাকবে, উভয় পাশেই কিন্তু কাজ থাকবে, দেখেন খুবই চমৎকার। আর হোল বডিটা এরকম কাজ হবে, এই যে দেখেন আপনারা। আর এখানে ব্যাগেও কিন্তু ডিজাইন করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যাডেড থাকবে। আর দর্শক এই যে দেখেন এখানে কিন্তু লুপ দেওয়া আছে, আপনারা জাস্ট এই যে অনেক সময় দেখা যায় গলাটা আপনাদের ফিটিং হয় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাকলেস দিয়ে কিন্তু গলাটা কিন্তু আপনারা ফিটিং করতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, আশা করি ভালো লাগবে। আপনি একটু ডানাটা মেলেন, আমরা একটু জি হাতটা একটু মেলেন, আমরা একটু দেখাই পুরো বডিটা। এই যে আচ্ছা, এগুলো সাইজ কি কি হবে?
এগুলো ফ্রি সাইজ হবে 32 থেকে 42 পর্যন্ত, বড়ও করতে পারবে 44 হবে।
আচ্ছা আচ্ছা 44 হবে। আচ্ছা ওকে, আমরা একটু মেলে দেখে দুইটা হাতে একসাথে। এই যে দেখেন দর্শক, এই যে এরকম পাবেন আপনারা, সুন্দর একটা কালেকশন। সো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। হ্যাঁ ওকে, এগুলো কত আসবে দাম?
এগুলো পড়বে 1400 করে,
আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক আমরা আরেকটা কালেকশন দেখবো। এই যে দেখেন সম্পূর্ণ শাড়ির সাথে ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে জ্যামিচু পার্টি ব্লাউজ। এই যে দেখেন এটাও কিন্তু ডিজাইনটা এই যে এরকমের মধ্যেই হবে, দুইটা হাতা দিয়ে কাজ থাকবে কিন্তু অল বডিটা। আর পুরো এই যে দেখেন সামনে পেছনে দুই পাশে কাজ হবে, প্লাস প্যাডেড থাকবে এবং ব্যাকলেস থাকবে।
অল ওভার কাজ থাকবে।
ওকে, তো দামটা আসবে মাত্র কত? 1250, 1250 টাকা।
1250 করে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস দর্শক মাত্র 1250 টাকা। দর্শক দেখেন প্রচুর কাস্টমার কিন্তু কেনাকাটা করতেছে। সো আপনারা যারা নেন নাই অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের দোকানে চলে আসবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর আর খুবই চমৎকার। এই যে দেখেন হাতাতে কাজ আছে, খুবই সুন্দর কাজ। আর এটা কিন্তু লং স্লিভের মধ্যে। দর্শক অনেক আপুরা আছেন যারা আপনারা শর্ট পরেন না বা ম্যাগি হাতা পরেন না, তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা কালেকশন। আর ব্ল্যাক কালার কিন্তু খুবই ডিমান্ডফুল একটা কালার। সো দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা দামটা চলে আসবে মাত্র 1250 করে। ওকে নেক্সট। আচ্ছা আর আপনারা আসলে কিন্তু এই আপুটাকে পাবেন সব সময়, আপুর কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ওকে, টিকটক করে না? আচ্ছা ওকে, আচ্ছা ওনার টিকটক আইডিটা একটু ফলো করে দিয়েন আপনারা, তো অনেক কালেকশন পাবেন। আচ্ছা এটা কত আসবে? 1250, 1250।
হ্যাঁ 1250 করে।
দর্শক 1250-এ আপনারা পাবেন। আচ্ছা ওকে
এই যে অল ওভার কাজ থাকবে হাতে।
ওকে নেক্সট কালার। দর্শক এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট আর রেয়ার, কিন্তু এগুলো খুবই চমৎকার। এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে জাম কালারের ভিতরে, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা এটাও চলে আসবে মাত্র 1250 করে, মাত্র 1250। ওকে নেক্সট। ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে দর্শক আরেকটা কালার। এটা দেখেন, এটা খুবই ফাটাফাটি একটা কালার। এটা ব্যাগটা দেখি ভাই আপু আমরা, এই যে ব্যাগের ডিজাইনটা দেখেন, এটা লং স্লিভের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন, আশা করি নিতে পারবেন। দামটা 1250। আচ্ছা ওকে নেক্সট কালার।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দর্শক, এই কালারটা এটাও সুন্দর, চাইলে নিতে পারবেন না। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলেন তো আপু, আপনাদের অ্যাড্রেসটা কোথায় এটা?
New Godhuli fashion, new market, hawker Dhanmondi hawkers মার্কেটের অপোজিটে নূর ম্যানশন।
আচ্ছা আচ্ছা
নূর মেনশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 18, দোকান নাম্বার 4। আমাদের একাধিক শপ রয়েছে।
আচ্ছা,
দোকান নাম্বার 18, দোকান নাম্বার 4, দ্বিতীয় তলায় নূর মেনশনের দ্বিতীয়, ধানমন্ডি হকার্সের বিপরীতে নূর মেনশন গাউসিয়া।
এটা দ্বিতীয় তলাতে না? আচ্ছা আচ্ছা, একটু কালারটা একটু সুন্দরভাবে ধরেন তো আপু, আমরা একটু দেখাই কালারটা।
হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালারের ভিতরে, খুবই চমৎকার একটা কালার কিন্তু, চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটাও দাম চলে আসবে 1250 করে। আচ্ছা, ওকে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। ওয়াও, কি সুন্দর একটা কালার।
এটা ডিপ সি গ্রিন কালার, মানে পিত কালার টাইপের।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। দেখেন কারুকাজগুলো দর্শক, মানে কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন এত সুন্দর একটা কালার না, খুবই চমৎকার।
হ্যাঁ,
আপু একটু মেলে দেখান তো আমাদেরকে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর, একটু হ্যাঁ, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ওকে, দাম চলে আসবে 1250। আচ্ছা, আর কি কালার হয়? এই যে এটা হচ্ছে সি পেস্ট কালারের মধ্যে না?
এই হ্যাঁ পেস।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। কালারগুলো কিন্তু আনকমনের মধ্যে। এই যে দেখেন হাতার কাজটা এরকম হবে, আর ফুল বডিটা কিন্তু এরকম হবে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আমরা, এই যে ব্যাকটা কিন্তু এরকম হবে, আর পেছনে ব্যাকলেস থাকবে। ওকে, 1250। নেক্সট। আচ্ছা
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার,
আচ্ছা, আসলে সি গ্রিনের মধ্যে দুইটা কালার, একটু লাইট আর একটা ডিপ হবে কিন্তু। হ্যাঁ, তো দুইটা কালারই সুন্দর, তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর এটা হচ্ছে লং এর ভিতরে দর্শক, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, আর এটাও দাম আসবে 1250 টাকা।
1250।
আচ্ছা, 1250 টাকা দিয়ে নিতে পারবেন। ওকে দর্শক, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।